স্বাগতম সবাইকে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ এর বোনাসের যে শিট, সেটি ইএফটির পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু শো করছে। আপনারা প্রতিষ্ঠানের এমপিও কার্যক্রমের জন্য যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেন, সেটি দিয়েই আপনারা ইএফটিতে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা ড্যাশবোর্ডে গিয়ে মান্থ জুন সিলেক্ট করে দেবেন, মানে অন্যান্য তথ্য যেভাবে দেখেন, অর্থ বছর চব্বিশ পঁচিশ, মান্থ এখানে জুন সিলেক্ট করবেন, যেহেতু ঈদুল আজহাটি অনুষ্ঠিত হবে জুন মাসে। সো আর পেমেন্ট টাইপ এর ওখানে গিয়ে আপনারা ঈদুল আজহা এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে লোড দিয়ে দেবেন। লোড দিলেই দেখবে যে বোনাস শিটটা কিন্তু চলে এসেছে। দীর্ঘ প্রতীক্ষার পর সিকি বোনাস থেকে কিন্তু আমরা পরিত্রাণ পেলাম। যদিও বোনাস নিয়ে শিক্ষক কর্মচারীদের মধ্যে একটু মতানৈক্য বা বৈষম্য চলছে, আমরা অবশ্যই প্রত্যাশা করি সকলের জন্য শতভাগ উৎসব ভাতা বাস্তবায়িত হোক, এটাই আমাদের কাম্য। পরবর্তী বাজেটে শিক্ষা খাতে পর্যাপ্ত বরাদ্দ রাখা হোক এবং অবশ্যই শিক্ষক কর্মচারী উভয়ের জন্য শতভাগ বোনাস চালু হোক, এটাই প্রত্যাশা। এবং সকলের জন্য হান্ড্রেড পার্সেন্ট চালু হলে এখানে কারোর কোনো দ্বিধা, দ্বন্দ্ব, মনোমালিন্য কিছুই থাকবে না, এটা আমাদের প্রত্যাশা। তারপরেও উৎসব ভাতা বৃদ্ধি করার জন্য বিদায়ী যিনি শিক্ষা উপদেষ্টা ছিলেন তার প্রতি বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দীর্ঘদিন পর কিন্তু শিখি যে বোনাস বা উৎসব ভাতা, সেখান থেকে শিক্ষক কর্মচারীরা কিন্তু পরিত্রাণ পেল। আমরা অলরেডি দেখেছি যে বোনাস শিটে কিন্তু শিক্ষক কর্মচারীদের যে বোনাসের অ্যামাউন্ট সেটি যুক্ত হয়েছে। মূলত যার যার মূল বেতন আছে, মূল বেতনের ফিফটি পার্সেন্ট, শতকরা ফিফটি পার্সেন্ট হারে কিন্তু তারা উৎসব ভাতা পেতে যাচ্ছেন। আপনি আপনার মূল বেতনটা দেখবেন, মূল বেতন গুণন ফিফটি পার্সেন্ট, এটা দিলেই যে টাকা আসবে সেটাই হচ্ছে আপনার বোনাস। অর্থাৎ এখন শিক্ষক এবং কর্মচারী উভয়ের জন্যই বোনাসের যে হার সেটি সমান পেমেন্ট শিট অনুযায়ী। আমরা দেখেছি ইতোপূর্বে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর তাদের কর্মরত কর্মকর্তা কর্মচারীদের বোনাসের যে জিও সেটি আমরা দেখেছি, সেখানেও সবার জন্য পঞ্চাশ পার্সেন্ট এই বিষয়টি উল্লেখ আছে। এবং আজকে আমরা দেখলাম যে স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদেরও বোনাস সবার জন্য ফিফটি পার্সেন্ট, কারিগরি, মাদ্রাসা মানে সকল ধরনের প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপাতত সকলের জন্যই ফিফটি পার্সেন্ট। আপনারা অবশ্যই এই পেমেন্ট শিটগুলো ডাউনলোড করে প্রিন্ট আউট করে সংরক্ষণ করবেন, কারণ এখন তো আর অনলাইনে ওই এমপিও শিট দেওয়া হয় না, বাট এই পেমেন্ট শিটগুলো কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। এজন্য প্রত্যেক মাসের পেমেন্ট শিট যখনই কর্তৃপক্ষ এমপিও ইএফটিতে আপলোড করবে, সাথে সাথে আপনারা সেটি ডাউনলোড করে সফট কপিও সংরক্ষণ করবেন। পাশাপাশি এটার যে প্রিন্টেড কপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষর করে সেটিও প্রতিষ্ঠানের অত্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করবেন। পরবর্তীতে কিন্তু এগুলো বিভিন্ন কাজে লাগবে। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে সবসময়। যেহেতু বোনাসটা বাড়লো, তবে প্রত্যেকের প্রত্যাশা ছিল শতভাগ বাড়বে। তো যেহেতু বৃদ্ধি হয়েছে এবং এই ধারা যদি অব্যাহত থাকে, অবশ্যই ভবিষ্যতে তুলনামূলকভাবে আরও যে সকল সুযোগ সুবিধাগুলো আছে, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এগুলো অবশ্যই বাড়বে। তবে দেশের যে বিদ্যমান পরিস্থিতি, এই সময়ে নতুন করে বাড়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। কারণ সামনে যখন নির্বাচিত সরকার আসবে, তাদের হয়তো রাজনৈতিক ইশতেহারে শিক্ষা খাত নিয়ে বড় ধরনের তাদের কর্মযজ্ঞ থাকবে এবং সেখানে আমরা আশা করতে পারি যে হয়তো কোনো দল শিক্ষকদের জাতীয়করণ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এই ব্যাপারগুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখবে। আমরা অপেক্ষা করি, যদিও কেউ আসলে কথা রাখেনি, একটা কথা প্রচলিত আছে, দীর্ঘদিন হয়ে গেল শিক্ষক কর্মচারীদের যে জাতীয়করণের আন্দোলন, সেটি কিন্তু খুব একটা যে ফলপ্রসূ হয়েছে তা না। এখানে উল্লেখযোগ্য ফল হচ্ছে এই যে উৎসব ভাতা বৃদ্ধি। তো সেই সাথে আমি বলবো, উৎসব ভাতা বৃদ্ধির সাথে যে সমস্ত শ্রদ্ধেয় শিক্ষকগণ, প্রতিষ্ঠান প্রধান এবং যারা এর সাথে সংশ্লিষ্ট ছিলেন, সম্পৃক্ত ছিলেন বিভিন্ন আন্দোলন সংগ্রামে, তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনাদের এই পরিশ্রমের ফসল কিন্তু আজকের বর্ধিত উৎসব ভাতা। তো সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভবিষ্যতে এখন যে বৈষম্য আছে, ভবিষ্যতে যেন এটাও না থাকে, শিক্ষক কর্মচারী প্রত্যেকেই যেন শতভাগ উৎসব ভাতা পায়, সেই প্রত্যাশা ব্যক্ত করে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।